এই রে, এই অবেলায় আবার আকাশে মেঘ করলো। না না, বেশ ভালোই মেঘ করেছে, এই ফাঁকা মাঠের ভেতরে থাকা যাবে না। দেখি, এখানে একটু দাঁড়িয়ে দেখি ঝড় বৃষ্টির কি অবস্থা হয়। কি রে দাদা, এখানে দাঁড়ালি কেন? দেখতে পাচ্ছিস না আকাশে কি মেঘ করেছে? দাঁড়ালাম যে, দেখি বৃষ্টি নামে নাকি দেখি। ওইদিকে তাকিয়ে দেখ, ঝড় শুরু হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে থাকিস নে, চল বাড়ির দিকে চল। বেশ বেশ, তুই যা, আমি এক্ষুনি আসছি।
কি মেঘ করেছে আর কি ঝড়! মানুষটা যে এখনো বাড়ি ফিরল না, কে জানে কোথায় কিভাবে আছে। ঠাকুরপো তো চলে আসলো, কিন্তু তেনার তো কোনো খোঁজ খবর নেই। এই মানুষটাকে নিয়ে আমার যত চিন্তা। এই তোমার আসার সময় হলো?
কি করব, দেখছো না কি মেঘ করেছে?
আমিও তো সেজন্যই বলছি, এই মেঘের মধ্যে কি কেউ মাঠে থাকে? যদি কোনো দুর্ঘটনা ঘটে যেত।
আমাকে নিয়ে তুমি এত চিন্তা করো কেন বলো তো সব সময়?
তুমি জানো না তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই?
তুমি ছাড়া আমার কে আছে বলো তো?
যাও, তুমি কাপড় চোপড় ছেড়ে এসো, তোমাকে খেতে দিই।
বাহ, খুব সুন্দর লাগছে তো তোমাকে।
<laughs> ধন্যবাদ। সত্যি করে বলো তো, আমাকে কেমন লাগছে?
সুন্দর লাগছে, কিন্তু এখন এই অসময়ে তোমার এত সাজুগুজু করতে হচ্ছে কেন?
কি করব বলো, বাইরে তো ঝড় বৃষ্টি হচ্ছে, আমি কি করব তাহলে?
আচ্ছা, তোমার কি এই সাজগোজ বাদে আর কিছু আসে না?
দেখো, তুমি আবার এসব নিয়ে কথা বলবে না। বিয়ের সময় তুমি জানতে না যে আমি কাজ কাম করতে পারি না?
হ্যাঁ, সেই তো আমার কপাল। আগে কি আর জানতাম যে তুমি কখনো ভালো হবে না।
কি কি বললে তুমি? আমি ভালো না? আমি খারাপ?
এই তো, এই একটা কাজই তো পারো, কিছু বলতে না বলতেই চোখ দিয়ে পানি ফেলতে। ধুর, ভালো লাগে না কিছুই। আরে গণেশ যে, কি খবর তোর? এদিকে আয় একটু। আমাকে ডাকছো দাদা? হ্যাঁ রে, তোকে ডাকছি, একবার আয় তো এইদিকে, শুনে যা।
বলো দাদা, কি বলবে? আমার আবার হাতে সময় কম। কেন রে, এখন আবার কোথায় যাবি তুই? বাড়িতে সার রেখে এসেছি, জমিতে দিতে হবে গিয়ে। আমি বলি কি, শুধু এত কষ্ট না করে আমার কাছ থেকে সার বীজ নে, দেখবি ভালো ফলন পাবি। আমার অত দরকার নেই দাদা, তুমি যাদের কাছে বিক্রি করছো তাদের কাছেই করো, আমি আমার জমিতে এই বীজ দিতে পারবো না। তুই শুধরাবি নে, তোর ছোট ভাই নিতাই কি করছে দেখছিস তো? আমার কথা মতো চাষ করে আজকে ওর কোনো কিছুর অভাব নেই। দাদা, এই মাটি আমাদের মা, এই মাটিকেই যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে তো ভবিষ্যতে আমাদের না খেয়ে মরতে হবে। তোর এই নীতিবাক্য কেউ শুনবে না রে গণেশ, আমি যা বলি শোন, তাহলে দেখবি ভালো করবি। ঠিক আছে দাদা, এখন তাহলে আমি চলি, আমার দেরি হয়ে যাচ্ছে। কবে আসবে ওর মাথায় সুবুদ্ধি? বেটাকে পটাতে পারলে বাকিরা সবাই হুড়মুড় করে পড়তো আমার দোকানে এসে।
হ্যাঁ, বেশ, আপনার জমিতে তো বেশ ভালোই ফলন হয়েছে। তা বলুন এখন কিভাবে কি করা যায়?
আমি আর কি বলবো, আপনি বলুন কিভাবে কি করতে পারবেন।
এই নিন আপনার অ্যাডভান্স। আমার লোক এসে জমি থেকে তরমুজগুলো সব নিয়ে যাবে, আর আমি এসে বাকি টাকা দিয়ে যাব।
ঠিক আছে বাবু। বাবু, আগে আমি বলছিলাম যে আমার জমির ফলগুলো নেন না, আমি কোনো সার ওষুধ দিই না, জৈব সার দিয়ে এই ফসল ফলিয়েছি।
হ্যাঁ, দেখুন গণেশবাবু, আমরা তো আর দেখে শুনে ওরকম জিনিস কিনতে পারি না। আর তাছাড়া খরিদ্দাররা যা পছন্দ করে আমাকে তো তাই নিতে হবে, তাই না?
তবে বাবু, আমার জমির ফসল নিলে আপনার ভালো হতো।
যাও যাও, তুমি আমাকে ভালো মন্দ শেখাতে এসো না, যাও।
কি গো, তোমার মুখ এমন শুকনো লাগছে কেন?
কি আর বলবো গিন্নি, আমার কপালটাই বুঝি খারাপ।
কি হয়েছে, এ কথা বলছো হঠাৎ?
এত কষ্ট করে ফসল ফলাই, তাও কেউ নিতে চায় না। সবাই বলে আমার ফসলের নাকি মান ভালো না।
আচ্ছা, তুমিও তো জমিতে অন্য সবার মতো চাষ করতে পারো।
হ্যাঁ পারি, কিন্তু তা করলে যে ওদের মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
পার্থক্য রেখেই বা কি লাভ, সেই তো কষ্টে দিনপাত করতে হয় আমাদের।
বুঝি গিন্নি, আমিও বুঝি। রূপা সব সময় দামি দামি শাড়ি গহনা পরে, আর আমি তোমাকে দুমুঠো ভাত আর একটা শাড়িও কিনে দিতে পারি না ঠিক মতো।
কেন, তাতে কি হয়েছে? আমি কি কখনো কিছু বলেছি তোমাকে তার জন্য?
তুমি না বললেও তো আমি অনেক কিছুই বুঝতে পারি। আমারও তো ইচ্ছে হয় তোমাকে কিছু দিতে।
তুমি এত ভেঙে পড়ো না তো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় গো, কে জানে কবে এর থেকে মুক্তি পাবো। বাবু আপনি, আর ট্রাকে কি এগুলো?
কি আর হবে, এগুলো আপনার ক্ষেতের ফসল। ওপরে দেখতে তো খুব ভালোই দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে একদম যাচ্ছে তাই।
কি বলেন কি এসব আপনি?
কি বলছি না, ঠিকই বলছি। বিশ্বাস না হলে দেখুন, আপনি নিজের চোখে দেখুন। দেখুন একবার, এটা কি?
দেখুন, এটা তো আর আমি জানি না, আর তাছাড়া তো আপনারা সব দেখে শুনেই নিলেন।
অত কিছু বুঝি না, আমার সব টাকা ফেরত দিতে হবে আপনাকে এক্ষুনি। আর তা না হলে আমি লোকাল থানায় আপনার নামে ঠকবাজির মামলা করব।
ওগো, উনি কি বলছে? আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
দেখুন, এমন কিছু করবেন না। আর এই নিন আপনার টাকা।
ওগো, আমার নতুন গয়না কেনা হবে না তাহলে?
হ্যাঁ হবে তো, গহনা কেন, তোমার জন্য আমি হীরের টুকরো কিনে আনবো। এখন কিভাবে দুবেলা ভাত জোটাবো তাই ভেবে পাচ্ছি নে। চলো চলো, ঘরে চলো। আরে শহুরে বাবু যে, তা হঠাৎ কি মনে করে আমার এখানে?
আসলে আমরা আপনার বিষয়ে শুনেছি, আমাদের কোম্পানি আপনার থেকে ফসল কিনতে চায়।
কিন্তু আমার ফসলের দাম যে বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কোম্পানি আপনার ফসল বেশি দামে কিনতেও রাজি আছে।
কিন্তু কেন হঠাৎ সিদ্ধান্ত বদলে গেল আপনার?
আসলে ওইসব ফসলে প্রচুর পরিমাণে সার ওষুধ দেওয়া, যার জন্য ওইসব ফসল মানবদেহের জন্য ক্ষতিকর।
কিন্তু আমি যে জৈব সার ব্যবহার করে চাষ করি তা আপনি জানলেন কি করে?
গাঁয়ের সব মানুষ তো আপনাকে নিয়েই কথা বলছে। সবার জমিতে আর ঠিক আগের মতো ফসল হয় না। আমি সব জমির মাটি পরীক্ষা করে দেখেছি।
আমি জানতাম, আমি জানতাম একদিন না একদিন সবাই এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়বে।
এই টাকাগুলো অ্যাডভান্স রাখুন, আর এই কাগজে একটা টিপসই দেন। আগামী পাঁচ বছর আপনার জমির সব ফসল আমাদের কোম্পানি নেবে।
ওগো, আমার যে আর সহ্য হচ্ছে না, সকাল থেকে না খেয়ে আছি, ঘরে যে কোনো দানা পানি কিছুই নেই।
আমি কি করব গিন্নি, আমার যে কিছুই করবার নেই, জমিতে এখন আর কিছুই ফলবে না।
এখন তাহলে আমাদের কি হবে? আমরা কিভাবে বাঁচবো?
দাদা তুমি, ব- ব- বৌদি তো তোমরা?
হ্যাঁ ঠাকুরপো, আমরা। আজ যদি তুমি তোমার দাদার কথা শুনতে তাহলে হয়তো এই দিন দেখতে হতো না।
আমাকে তুমি মাফ করে দাও দাদা। পাগল ছেলে, শোন, মাটি হলো আমাদের মায়ের মতো, তাই তো মাটিতে এসব বিষাক্ত পদার্থ দিলে মাটি নষ্ট হয়ে যায়, যার ফলে একসময় মাটি ফসল দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। এখন থেকে আমি তোমার কথা মতো চলবো দাদা। দরকার নেই আমার বেশি টাকা পয়সার, দরকার নেই আমার এত সুখের। সুখের জন্য টাকা পয়সা লাগে না রে পাগল, মনের সুখই যে আসল সুখ। এই যে দেখছিস না, তোর বৌদি আমার সাথে না খেয়ে থেকেও কেমন সুখী।
আমাকে তুমি ক্ষমা করো বৌদি, আমি না জেনে না বুঝে তোমার সাথে অনেক সময় খারাপ ব্যবহার করেছি। আমি কিছু মনে করিনি। আর তুই তো আমার বোনের মতো, আমার তো বোন নেই, থাকলে হয়তো তোর মতোই হতো। তুমি আমাকে বোন বললে দিদি? হ্যাঁ, এখন নে, এই খাবারগুলো খেয়ে নে।
সবাই শুনুন, এখন থেকে আমরা আর কোনো সার কীটনাশক জমিতে দেব না, আর আমরা আমাদের মাটিকে নষ্ট করব না। সবাই শুনুন, আপনারা জৈব সার ব্যবহার করে চাষ করুন, দেখবেন ফলন একটু কম হলেও ওই জমি সারা জীবন আপনাকে ফসল দিয়ে যাবে। আজ আমি সত্যি বুঝতে পেরেছি যে আমরা কি ভুল করেছি। আসুন আমরা সবাই সার কীটনাশককে না বলে জৈব সার ব্যবহার করি, মাটি ও পরিবেশ দুটোকেই ভালো রাখি, সুন্দর সুস্থ জীবন গড়ে তুলি। না, শেষমেশ এই বেটা গণেশ আমার ব্যবসার বারোটা বাজিয়েই ছাড়ল। যাই দেখি অন্য কিছু ব্যবস্থা করা যায় কিনা। উহ!